হয়েছে, এটা গণতন্ত্রের অবদান। কিসের অবদান এটা? হ্যাঁ, যতদিন খেলাফত ছিল ততদিন কোনো কাফের চোখ রাঙায় তাকাইতে পারে না মুসলমানদের দিকে। আর এই দুনিয়ার সবচেয়ে বড় জালেম হাজ্জাজ ইবনে ইউসুফ, যে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত ধ্বংস ধ্বংস করার জন্য কাবাতে হামলা করেছে, কাবার ছাদ ভেঙে দিয়েছে, দরজায় আগুন লাগিয়ে দিয়েছে, আসমান থেকে বোমার আওয়াজ হয়েছে, সে ভয় করে নাই, তার জুলুমের পর্যায়ে ওই পর্যায়ে চলে গিয়েছিল। সেও তো যখন শুনছে যে হিন্দুস্তানে মুসলিম মার উপর আক্রা মুসলিম মার উপর আক্রমণ হয়েছে, মোহাম্মদ বিন কাসেম তারই ভাতিজা তারই মেয়ের জামাই সতেরো বছরের যুবককে হিন্দুস্তানে পাঠিয়ে দিয়েছে। তার সেই জিহাদের কারণে আজকে শত শত বছর পরে আমি আর আপনি মুসলমান, এমনিতে হয় নাই। তাহলে কোন জালেম তো এটা সহ্য করে নাই মুসলমানদের উপর আক্রমণ হবে। আজকে সারা দুনিয়াতে কেন আক্রমণ, এই বিষয়টা একটু আমি বুঝাইতে চাইতেছি। তেরোশো বছর পর্যন্ত পারে নাই। আরে দুনিয়া সেই বেদাতি বাদশাহ মুতাসিম বিল্লাহ, সেও যখন পৃথিবীতে ছিল আর কোথাও থেকে কোনো মার রক্তে চিঠি গিয়েছে, ইয়া মুতাসিমা, হে মুতাসিম বিল্লাহ, শুনে রাখ, আজকে তোর রাজত্ব আর একজন মুসলিম বোন এখানে আক্রান্ত কাফেরদের হাতে, আল্লাহর সামনে কি জবাব হবে তুমি ঠিক করে রাখ। সে বেদাতি মুতাসিম বিল্লাহ তো এটা সহ্য করে নাই। আজকে মুসলিম হ্যাঁ নামধারী সারা দুনিয়ার শুধু তারাই না, শুধু তারাই না, একদল মৌলবী জেহাদের বিরুদ্ধে আবার ফতোয়া লেখে। হ্যাঁ, জেহাদের বিরুদ্ধে ফতোয়া লেখে, এক লক্ষ আলেমের বলে ফতোয়া। কিসের ফতোয়া? যখন আফগানিস্তানে দুই হাজার এক সালে হামলা হয়েছে তোমরা ফতোয়া লেখো নাই, ইরাকে হামলা হয়েছে ফতোয়া লেখো নাই, পূর্ববর্তী মোহর সেখানে আমাদের হাজার হাজার মুসলমানদেরকে জবাই করে নদীতে ভাসিয়ে দিয়ে খ্রিস্টানরা দখল করেছে, দক্ষিণ সুদান দখল করেছে, তোমরা কি করো নাই, ফতোয়া দাও নাই। যখনই আল্লাহর রসুলের আল্লাহর রসুলকে গালি দিয়েছে সাতেমে রসুল, যার বিরুদ্ধে ফতোয়া মহান নবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ফতোয়া যে আমাকে যে গালি দিবে তাকে আমি নিজেও ক্ষমা করি না, আমার উম্মত তাকে তাদেরকে ক্ষমা করতে পারে না। তখন তাদের উপর একের পর এক হামলা হইতেছিল, কারণ একটা ছেলে সে মেয়ের পিছনে ঘুরে, কলেজ ভার্সিটির ছেলে মেয়ের পিছনে ঘুরে মদ খায়, গাঞ্জা খায়, কিন্তু ভিতরে তো একটা ফুটা সরিষা পরিমাণ ইমান আছে। যখন মুহাম্মদের উপর আঘাত চলে তখন তার ইমান চলে যায়, সে জীবনের চিন্তা করে না, মুহাম্মদের ইজ্জত বাঁচায়। কিন্তু তোমরা কোন আলেম?
ফ্রান্সে রসুলের কার্টুন বানায়, সেখানে তোমরা গিয়া সান্ত্বনা দাও? হ্যাঁ, তোমার রসুলের ইজ্জতের উপর আঘাত করে, আম্মা আয়েশার ইজ্জতের উপর আঘাত করে, দোপাট্টা নিয়ে টানাটানি করে রসুলের কার্টুন ছাপায়, তখন কষ্ট লাগে না? তখন কষ্ট লাগে না? না তো একদল আছে এটা কি ফতোয়া লেখে জিহাদের বিরুদ্ধে। যত ফতোয়াই তোমরা লেখো, তোমাদের ফতোয়াতে হবে কি? তারা বল সাজছিল আমরাও ইসলামকে ধ্বংস করার জন্য ফতোয়া দিয়া পুরা দুনিয়ার মুজাহিদদেরকে কলঙ্কিত করার জন্য, মুজাহিদদেরকে দুনিয়া থেকে বিদায় করার জন্য আমরাও ভাব ধরছি। বলো ঠিক কিনা? হ্যাঁ, ও মুসলমান, চোখ খুলে দেখেন না কিসের বিরুদ্ধে তোমাদের ফতোয়া? এতদিন তো ফতোয়া হয় নাই, একশো বছর যাবত তো মুসলমান মার খেতেছে। যখন কাফেরদের উপর, নাস্তিকদের উপর, নবীর শত্রুদের উপর হামলা হয় তখন ফতোয়া আসছে। খেয়াল রাখতে হবে, আমার হয়তো সময় বেশি হবে না, তাহলে আমি বুঝাইয়া দিতাম এই ফতোয়া যে কত কলঙ্কিত ফতোয়া। কেউ যদি ফতোয়ার পক্ষে বলে ইনশাআল্লাহ আমি জিহাদ ঘোষণা করব। যাই হোক, আল্লাহ রসুলের কুরবানির উপর দিয়ে খেলাফত কায়েম হয়েছে, আরবের বিজয় এসেছে। প্রথম বিজয় সূরা ফাতাহাতে আল্লাহ তাআলা বিজয়ের কথা বলেছেন। দ্বিতীয় বিজয় ও রসুল বলেছেন সাতুফতাহু কুনুজু কিসরা ওয়া কায়সার। রসুল খন্দকের যুদ্ধ যখন করার জন্য প্রস্তুতি নিতেছেন, খন্দক করতেছেন, যারা হজে গিয়েছেন মদিনার পাশে এখনো চিহ্ন আছে, সাহাবায়ে কেরাম পাথর একটা মাঝখানে পড়েছে, ভাঙতে পারতেছিল না। রসুলকে খবর দেওয়া হয়েছে, রসুল এসেছেন, পাথরে আঘাত করেছেন, পাথর ভেঙে টুকরা হয়ে গেছে, আগুন বের হয়েছে, আলোকিত হয়েছে। আল্লাহ রসুল বলেন এই আলোতে রোম পারস্যের অট্টালিকাগুলো আমাকে দেখানো হয়েছে। সাতুফতাহু, ও ছেড়ে আমার উম্মত রোম পারস্য দখল করে নেবে। কি করবে? মুনাফিকরা হাসতেছিল, পেটের মধ্যে পাথর বাঁধা, নবী সহ সাহাবায়ে কেরাম সহ, আর যুদ্ধ করার জন্য অন্যরা অস্ত্র, গাড়ি, বাহন সেগুলোর ব্যবস্থা করে, আর মুহাম্মদ গর্ত করতেছে যুদ্ধ কি বিজয় করার জন্য, যুদ্ধে বিজয় হওয়ার জন্য, জান বাঁচানোর জন্য। আবার এরা চিন্তা করে রোম পারস্য, বর্তমান যেমন America, England, Russia super power, আর নবী বলতেছেন সেটা বিজয় করবে ও ছিঁড়েই অতি তাড়াতাড়ি। কত আজীব কথা হাসতেছিল। আরে দুনিয়ার মানুষ তো এই জামানা বোঝা সহজ, সারা বিধান নাই, আমাদের সমাজতন্ত্র গণতন্ত্র কিছুই নাই, আমাদের কোনো বিধান নাই। চোদ্দশো বছর আগে নবী মুহাম্মদ মদিনার খেলাফত যেইভাবে কোরআনের মাধ্যমে চালিয়েছেন, আমাদের খেলাফত এই কোরআন হবে। কি হবে? কোরআন হবে। সারা দুনিয়া পেরেশান। আরে কোরআন যদি খেলাফতের আইন বিধান হয়ে যা, বিধান হয়ে যা কোরআন, তাহলে কি করা যাবে না, এই জাতি আবার উঠে যাবে, আমাদের রাজত্ব আসবে না। তেরোশো বছরের কোরবানি, তেরোশো বছরের চেষ্টা, তেরোশো বছরের সব কিছু বিলীন করে তেরোশো বছর পরে আমরা গণতন্ত্রের মাধ্যমে ইসলামকে ধ্বংস করে, ইসলামী খেলাফতকে ধ্বংস করে আজকে কুফরি মতবাদ, সমাজতন্ত্র, রাজতন্ত্র আর এই গণতন্ত্রের মধ্যে এই নাফাক, এই কুফুর, এই এই শিরিককে আমরা জারি করেছি, এটা তো থাকবে না। সারা দুনিয়া পেরেশান, এক সিগালের মতো, সিগালের নেতার মতো চিল্লানি দিয়েছে আমেরিকা, সারা দুনিয়া তার সমর্থন করেছে। এমন কি এমন কি এমন কি বাংলাদেশের অস্ত্র দেওয়ার ক্ষমতা নাই, টাকা দেওয়ার ক্ষমতা নাই, পয়সা দেওয়ার ক্ষমতা নাই, কিচ্ছু নাই। বলছে যে আমি দোয়া দিয়ে দিলাম। কি দিয়ে দিলাম? বুঝতেছেন কিছু? ফকির যখন ভিক্ষা চায় কিছু দিতে পারে না, দোয়া দিয়া দেয়, বাবা অন্য বাড়িতে যাও, আমার কাছে কিছু নাই, থাকলে দিতাম, বাকি দোয়া দিতাছি, তোমার ব্যবস্থা আল্লাহ করবে। তো বাংলাদেশ তো কিছুই দিতে পারে না। বাংলাদেশের সৈন্য পৃথিবীর মধ্যে সবচেয়ে দুর্বল সৈন্য, এটা খেয়াল রাখেন, এটা আমার কথা না, এটা তাদের কমান্ডো বাহিনীর কথা। এত দুর্বল তো দিবে কি? এই জন্য বাংলাদেশ বলছে আমি সমর্থন দিলাম। তো সমর্থন মানে কি? তোমার সমর্থন দিয়ে কি হবে? তা আমি এটা বলি, দোয়া দিচ্ছি, কি দিছে? কেউ বাকি থাকে নাই। কিন্তু বুশ বলেছে কয়েকদিনের মাধ্যমে তোমাদের এই খেলাফত সব আমরা ধ্বংস করে দিব। মোল্লা উমর, মোল্লা ইয়ানজুরু বিনুরিল্লাহ, আল্লাহর ওলিরা তো আল্লাহর নূর দিয়ে দেখেন। উনি বলেন বিশ বছরের যুদ্ধ, এরপরে বিজয় আমাদের, কারণ আল্লাহ বলছেন বিজয় তো আসবে যদি মুমিন হও। সুতরাং আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা মুমিন, নবীর তরিকার উপরে আমরা বিজয়ের জন্য চেষ্টা করে যাব। না গণতন্ত্র, না সমাজতন্ত্র, না এই তন্ত্র, না সেই কোনো শয়তানি তন্ত্র, কোনোটাই ধরব না। আল্লাহ রসুল যার মাধ্যমে মক্কা বিজয় করেছেন, দ্বিতীয় বিজয় যার মাধ্যমে হয়েছে, সেই জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহর মাধ্যমে আমরা চেষ্টা করব বিজয় আমাদের। বিশ বছরের ঘোষণা দিয়েছেন মোল্লা ওমর, সাড়ে উনিশ বছর সাড়ে পাঁচ মাসের মাথায় বিজয় হয়ে গেছে। আল্লাহ বলেন বিজয় তোমাদের শুধু বিজয় না, এখন আমি তোমাদের যেহেতু ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনে সব জায়গার বিধান আমার কোরআন, এই জন্য আমার ওয়াদা আসমান জমিনের সকল খাজানা আমি তোমাদের জন্য খুলে দিব। আল্লাহ খুলে দিয়েছেন পৃথিবীর মধ্যে সবচেয়ে উন্নত। কি খেলাফত ভালো লাগে না লাগে না? হ্যাঁ, সবাই তো পেরেশান, কবে বাংলাদেশে জানি অভাব অনটন চলে আসে, আল্লাহর ওয়াদা আসবে না, মুমিন হতে হবে, বিজয় আনতে হবে। সুতরাং আল্লাহ রসুলের কথায় হাসতেছিল, বেশি দিন যায় নাই রসুল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, অষ্টম থেকে।